আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার
বেগমপুর গ্রাম।
দর্শনা থানার বেগমপুর ইউনিয়নে বেগমপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন পরিচিত মুখ সেলিম ব্যাপারী। তো এই যে সেলিম ব্যাপারী নিজে এই গরুটা বেশ কিছুদিন পালছে, একটা গাব গরু। তো কি জাতের গরু, এই গাব গরুটা এখন কত টাকায় বিক্রি করবে, কত টাকা দাম চাচ্ছে, কত মাসের গাব আছে, টোটাল বিস্তারিত তথ্য দিব। অনেকেই চান যে একটা গাব গরু কিনবেন, দুধের গরু কিনবেন, তো চাইলে এই ধরনের গরু ক্রয় করতে পারেন। তো চলুন আমরা বিস্তারিত কথা বলি। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে আল্লাহ রাখছে ভালো ভাই।
সাধারণত তো আপনাকে হাটে দেখা যায়, আজকে আপনার বাসায় চলে আসলাম।
ভাই আমার আমি ব্যবসা করি দোয়া গরু, এটা আমি ফ্রিজিয়ান গরু তো নিজে পোষার জন্য রাখছি। এর মার যে বাড়িতে সংগ্রহ করে আনছি দশ কেজি বারো কেজি করে দুধ হইতো, তো ওই আশা করি কিনে আনিছি বাচ্চাটা।
আচ্ছা, তো কতদিন আগে আপনি কিনছিলেন?
আমার এই বছর হচ্ছে আমার বাড়ি এসে ডাকছে।
আচ্ছা আচ্ছা, ওনার বাসায় এসে ডাকছে। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, বলতেছে এই যে গরু তার মায়ের দশ থেকে বারো কেজি পর্যন্ত দুধ হতো। তো সেলিম ভাইয়ের বাসায় আসার পরে গরুটা ডাকছে, তারপরে বীজ দিছে। তো এখন কত মাসের গাব আছে ভাই?
এখন আট মাস চলে নয় মাসের রানিং।
আচ্ছা, আট মাস শেষ হয়েছে।
হ্যাঁ,
তো কি পরীক্ষা করছিলেন?
পরীক্ষা করে না, বাচ্চা এমনি নড়ছে।
বাচ্চা নড়ছে। তো কেউ যদি ক্রয় করতে চায় পরীক্ষা করে দেখে শুনে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা নেই, কাট আছে,
কার্ড আছে ভাই? আচ্ছা, কার্ডও আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, বলতেছে আট মাস শেষ হয়েছে একটা।
তাও বিশ হান্ড্রেড দেওয়া একদম, এর এর মাঠ থেকে রূপ বেশি দেওয়া।
আচ্ছা, তো এখন ভাই বিক্রি করবেন কেন? আপনি তো পালার জন্য কিনছেন।
বেচবো ভাই, আবার একটা কিনবো, আবার গরিব মানুষ আবার একটা কিনবো।
আচ্ছা আচ্ছা, মানে কিনা বেচাই করেন, তো এই গরুটা তার মধ্যে বছর খানিক পালছেন।
হ্যাঁ, বছর খানিক পালছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বেশ ফ্রেশ আর পরিচ্ছন্ন একটা গরু, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। যারা মোটামুটি এর তো আশা করা যায় যে ভাই পাঁচ থেকে ছয় কেজি দুধ হবে।
এটার মার প্রথম করলাম আপনাকে দশ থেকে বারো কেজি দোয়া হয়েছে, এখন পেলে ষোলো কেজি দোয়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শনায় আছে এর মা।
আচ্ছা ভাই, গরুটার দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁত। কি কি খাবার দিচ্ছেন?
অন্য কোনো খাবার নয়, লাগানো ঘাস আর হইতেছে খুদের ভাত আর বিচুলি।
আচ্ছা, মানে ঘাস লাগানো আছে, খুদের ভাত আর বিচেলি, তাই তো? সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে সেলিম ভাইয়ের গোয়ালে আরো কিছু গরু তো থাকে,
ওটাই আমার ব্যবসার গরু, ওটাই দোয়া গরু, মানে গাই বাছুর
মানে ওইগুলো হচ্ছে আপনি গাই বাছুরের ব্যবসা করেন, ব্যবসার গরু, তা
ব্যবসার গরু। আর এটা আমি শখ করে পুষেছি, এটা পালা গরু
এটা পালা গরু। আচ্ছা, তো ওইগুলো পালা গরু কিন্তু আপনার ব্যবসার জন্য, আর এটা নিজের বাসার।
ব্যবসা। বাসার ওই যে ব্যবসার যে খাবারটি থাকতো, এই বাসি খাবার খেয়ে এটা মানুষ হয়ে গেছে, ওই হিসাব করে পুষছি।
ও আচ্ছা আচ্ছা, তার তো আপনি হচ্ছে কেউ যদি আপনার কাছ থেকে গাই বাছুর কিনতে চায় দিতে পারবেন।
সংগ্রহ করলে দিতে পারবো।
আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, কারো যদি গাই বাছুরেরও প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ওই দেখেন বাছুর, ওই
ওনার খামারে সবসময় দু একটা করে গরু থাকে। তো দেখতে পাচ্ছি আরো কিছু গরু, কালো গায়ের এই বাছুর, ষাঁড় বাছুর।
বাছুর, ওই কালো গায়ের ওই বাছুর, সার বাছুর।
ও আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে গাব গরুটা আপনি কত টাকা চাচ্ছেন?
চাচ্ছিলাম এক লাখ পঞ্চাশ,
বিক্রি নিয়ত
ওই পাঁচ হাজার কম নেবো, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। তো যখন আপনার বাসায় আসবে গরুটা সজমিনে দেখবে, একটু কি ছাড় ছাড় আছে ভাই?
ভাই ওইটা হলো মানবতার দৃষ্টিকে একদম ফিস বলে দেওয়া হয়েছে। যখন আমি যখন ভিডিও দিয়েছি একদম ফিস কথা বলা দেওয়া হয়েছে। এইবার মনে করেন বাইরে যদি বেড়াতে কেউ আসে দেখতে, বাইরের বাড়ায় গরু নেওয়ার বিষয় না, বাইরের বাড়িতে গরিব মানুষ দেখতে আসুক বাড়ি, সমস্যা নেই।
মানে কিছু কম করবেন তাই তো? দর্শক বন্ধুরা বলতেছে যে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এদিকে যে একটা ষাঁড় বাচ্চা গোসল দিয়ে দিছে, বেশ খেলাধুলো করতেছে।